নমস্কার, আপনারা দেখছেন twenty four into seven India Live, আমি পাপিয়া। রাস্তায় হাজার দিন চাকরি চেয়ে মাথা কামিয়ে প্রতিবাদ চাকরি প্রার্থীদের। আসুন দেখিনি বিস্তারিত।
চাকরি প্রার্থীরা, যোগ্য চাকরি প্রার্থীরা তারা আন্দোলন করছেন। আজ এক হাজার দিনে পড়লো এসএলএসটি চাকরি প্রার্থীদের এই আন্দোলন। এবং যে ছবি আপনারা দেখছেন তা হচ্ছে এক যোগ্য চাকরি প্রার্থী, এক মহিলা যোগ্য চাকরি প্রার্থী, তিনি কিন্তু মাথা মুড়িয়ে তার চুল কেটে আজ প্রতিবাদ করলেন। আজ এক হাজার দিনে পড়লো। আপনারা জানেন যে গ্রীষ্ম, বর্ষা, শীত, ঝড়, বৃষ্টি সবকিছু মাথায় করে তারা কিন্তু বছরের পর বছর এখানে বসে রয়েছেন এবং তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আজকে তাদের প্রতিবাদের ভাষা, সরাসরি সেই ছবি আপনাদের আমরা দেখাচ্ছি।
কি করব, কি করব আমরা বলুন তো? কি করলে চাকরি পাবো? আর কতদিন? হাজার দিন, হাজার দিন, অনেক অনেক হাজার দিন একটা মহিলার বুকে রাস্তায় দিন কাটানো, সন্তান ছেড়ে, পরিবার পরিজন ছেড়ে, অসুস্থ বাবা মা ছেড়ে, খুব কষ্টকর, খুব কষ্টকর। আর পাচ্ছি না। আমরা দ্রুত এর নিষ্পত্তি চাই সরকারের। এই আমাদের নাইন টু টুয়েলভ এর নিয়োগের ব্যাপারে অনেক প্রতিশ্রুতি আমরা পেয়েছি সরকারের তরফ থেকে, কিন্তু আমরা নিয়োগ পাচ্ছি না। আমরা চাই যে মাননীয় আমাদের দ্রুত আমাদের দৃষ্টি আকর্ষণ আমরা করতে চাই মাননীয়, এবং মাননীয় আমাদের এই যন্ত্রণার হাজার দিন মাননীয়ার বুকে যেন স্পর্শ করে, মাননীয় হৃদয়কে স্পর্শ করতে পারে, মাননীয় যেন আমাদের আমাদের নিয়ে অন্তত ভাবেন যে আমরা যাতে নিয়োগটা পাই তার জন্য দ্রুত পদক্ষেপ নেন। আমরা মাননীয়ের কাছে সাহায্য প্রার্থনা করছি এবং ওনার ওনার সঙ্গে আমরা ওনা চাই যে উনি আসুক, উনি আসুক আমাদের মধ্যে। আমরা
কখন সিদ্ধান্ত নিলেন যে মাথার চুল ফেলবেন?
দেখুন, সিদ্ধান্ত সিদ্ধান্ত মন থেকে হুটহাট মানে আগে থেকে আসে না, আগে থেকে আসে না, যন্ত্রণা থেকে নিয়েছি, যন্ত্রণা। এখানে প্রত্যেকটা চাকরি প্রার্থী অনেক অনেক সমস্যা রয়েছে জীবনে, অনেক যন্ত্রণা নিয়ে, অনেক যন্ত্রণা নিয়ে এখানে আসি। শুধু যোগ্যতা রয়েছে এবং আমরা দীর্ঘদিন ধরে বঞ্চিত, আমরা চাকরিটা
মঞ্চে এসে সিদ্ধান্ত নিলেন মাথার চুল ফেলে প্রতিবাদ করবেন?
না না না, মঞ্চে আমরা আমি আগে থেকে আমি।